Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আবারও চলে এলাম তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আমি এটা সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো আমি সকালে তোমাদেরকে রোজই এই বিছানা গোছানো, ঘর গোছানো এই সবগুলোই দেখাই। কারণটা হচ্ছে আমার এখানে, তার কারণ আমার এখানে অন্য কোনো অন্য কোনো কাজ নেই, কারণ সবটাই মা করে। তো পুজো থেকে শুরু করে রান্না থেকে শুরু করে সবটাই তো পড়ে থাকে এই ঘর গোছানোটা। তো আমি ঘর গোছানো ঘর গোছানোটাই তোমাদের দেখানোর চেষ্টা করি। তো আমি সকালবেলায় বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপর ঘরটাকে গুছিয়ে নেবো। তারপর ওই ঘরটার বিছানাটা আমার গোছানো হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটা করা হয়নি। তো যেটুকু করা হয়নি সেটা আমি ভিডিও শ্যুট করব। তো যেটুকু হয়ে গেছে হয়ে গেছে। তো চলো এই ঘরের বেডশিটটাকে আমি পেতে দিলাম, দিয়ে এখন বালিশগুলোকে ঠিকঠাক করে রেখে দেবো। আর তোমাদের সাথে আমার এই ঘর গোছানো কাজ করার সাথে সাথে মনের কিছু কথাও আমি বলি, যেটা তোমাদের সাথে এই গল্প করতে করতে কাজগুলো হয়ে যায়। তো সব থেকে বড় আমার মনের কথাগুলো প্রকাশ করার একটা জায়গা পেয়েছি, যেটা আমি কোথাও পাই না। মা বাবার সাথে, মা বাবার কাছে থাকলে তাদের সাথে মনের মানে কথাগুলো প্রকাশ করি। তো বাবা মাই সব থেকে প্রিয় বন্ধু। আর শ্বশুরবাড়িতে গেলে তেমন করে কারোর সাথে কথা বলে জমে না, বা কথা সেরকম করে কারোর সাথে হয় না, যা হয় বরের সাথে। তো বর তো সেরকমভাবে সারাটা দিন হয়তো টাইম পায় না, আর যখন সে আসে হয়তো সে ক্লান্ত, তো তার কারণে সে তার সাথে অনেক রকম কথা অত হয় না, ক্লান্ত হয় বলে বেশিরভাগ টাইম হয়তো রাত্রেবেলা ঘুমিয়ে পড়ে বা দুপুরবেলা এলে একটুখানি টাইম ফোন দেখে। তো তার কারণে তার সাথেও খুব একটা ভালো করে মনের ভাব প্রকাশ করার মতো অনেক কথাই হয় না, যেটা বাবা মার সাথে হয়। তো আর একটা, এটা একটা এমন প্ল্যাটফর্ম যেটা তোমাদের সাথে আমি গল্প করতে পারি, আমার মনের কথা তোমাদেরকে বলতে পারি। আর সব থেকে বড় বন্ধু হচ্ছে ভগবান, যেখানে মনের কথা বললে সব থেকে বেশি আনন্দ হয়। জানি না কেন এটা সবার মধ্যে হয় কি না জানি না, কিন্তু আমার এটা খুব হয়। আমি ছোটোবেলা থেকেই আমার দুঃখ কষ্ট যা হতো সব কিছুই ভগবানের সঙ্গে শেয়ার করতাম, ভগবানের সামনে বসে কাঁদতাম। তো আমার খুব ভালো লাগে। সব থেকে মনে হয় একটা শান্তির জায়গা, যেখানে চোখ বন্ধ করে ভরসা করা যায়, বিশ্বাস করা যায়। যাদেরকে কথাগুলো বললে মনে হয় যে পৃথিবীতে তারাই শুধু একমাত্র যারা আমার দুঃখ কষ্ট সব কিছু বুঝতে পারে। না বলতেও তারা অনেক কিছু জানে, জানতে পারে। তবুও মনের শান্তির ক্ষেত্রে মনে হয় ভগবানকেই সব কিছু গড় গড় করে বলি। আর জানি না, আমার ভীষণ ভালো লাগে ভগবানের সামনে সুখ দুঃখে সব রকম কথা শেয়ার করতে। তো সেটাই মনে হলো। আর আর ভগবানকে এতটাই বিশ্বাস করা হয়, যাকে একটা মানুষকে বিশ্বাস করলে যা, যে মানুষটা বিশ্বাসঘাতকতা করতে পারে, কিন্তু ভগবানকে যদি মন থেকে বিশ্বাস করা হয়, আমার মতে ভগবান কোনো দিন ঠকান না। তো সে কারণেই আমার এখন মনে হচ্ছে যে মানুষের ভালো চাই, জগতের ভালো চাই, তার ভালো ভগবান চাই, এটা আমার বিশ্বাস। আর এটা আমি আমার ছোটোবেলা থেকে আমার বাবা মাকে দেখে, আমার ছোটোবেলা থেকে যা যা অভিজ্ঞতা হয়েছে আমি বাবা মাকে দেখে শিখেছি, সেগুলোই বলছি। কারণ আমার বাবা মা এমন একটা মানুষ যাদের কোনো দিন খারাপ কাজ করতে দেখিনি। তারা যদি, তাদের যদি কেউ খারাপ করেছে, তারা তাদেরকেও তারা ক্ষমা করে দিয়েছে, বা তাদের প্রতিও কোনো রাগ দুঃখ তাদের হয় না, তারা সব কিছু মেনে নিয়েছে। ফলে দেখেছি বাবা মার কষ্ট হয়েছে, কিন্তু ভগবান তাদেরও সাথ দিয়েছে। এই যাবৎ আমাকেও নিজেকে দিয়েই প্রমাণ, কারণ আমি নিজের থেকে মন থেকে ভাবি আমি কারো ক্ষতি করব না, আর ভগবান যাতে আমাকে কারো ক্ষতি না করান। তো সে কারণেই আমার বিশ্বাস যে যে মানুষের ক্ষতি করে না, যে মানুষের ভালো চায়, জগতের ভালো চায়, ভগবান তারও ভালো করে। তো আমারটাই, আমার এই বিশ্বাসটাই তোমাদের সামনে বলছি। তো দেখো আমি গল্প করতে করতে আমার খাটের বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এই ঘরের আলনাটাও ঠিকঠাক করে নিলাম। আর মা বলছে আমি ঘরটা মুছে দিই, আর মা ঘরটা মুছে দিল, আর আমি শোকেস।
আর আমি শোকেসটা মুছে নিচ্ছি, মানে রোজই যা করি আসবাবপত্রগুলো একটু করে ঝেড়ে মুছে নিই, তো সেরকমই সব কিছু একটু একটু করে ঝেড়ে মুছে নিলাম। দিয়ে এই ঘরে চলে এলাম। তো বললাম না এই ঘরের বিছানাগুলো সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, যেগুলো হয়নি সেগুলোই তোমাদেরকে দেখাবো, কিন্তু আমি বিছানা গোছানোটা আমি শ্যুট করতে পারিনি। তো যেগুলো মানে শ্যুট করেছি এই আসবাবপত্রগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করা। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। আর আমার কথাগুলো কেমন লাগলো তোমাদেরকে প্লিজ তোমরা একটু কমেন্টে জানিও। যদিও বা জানি ভিডিওগুলো অনেকের কাছে হয়তো পৌঁছোয় না, পৌঁছলে হয়তো বা ভাইরাল হয়ে যেতাম, কিন্তু ভাইরাল হওয়ার মতো আমার মধ্যে কিছু নেই। আমি খুব সাধারণ একটা গৃহবধূ, যেগুলো আমি নিত্যদিন কাজকর্ম করি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। হয়তো বা অনেকের ভালো লাগেও না, বা লাগলে প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো আমি এই ঘরটাও গুছিয়ে কমপ্লিট করে ফেলেছি। তো আমার জিনিসপত্রগুলো সব ঝেড়ে মুছে কমপ্লিট করে ফেলেছি। তো এখন স্নান সেরে এখন খাওয়া দাওয়ার পর্ব। মা আর রান্না হয়ে গেছে, তো ছেলে আর বাবা খাচ্ছে। তো বাবা ওকে রোজ আগে খাইয়ে দেয়, তারপরে নিজে খায়। আর এটা সন্ধেবেলার ভিডিও, বাবা মোমো নিয়ে এসছে ছেলের জন্য, তো মোমো খাচ্ছে। আর এদিকে ঝাল তরকারি হলে খাবেন না, কিন্তু ঝাল চাটনি দিয়ে মোমো খাচ্ছে। দিয়ে এটা আমার দুদিনের ভিডিও। তো পরের দিন সকালবেলা উঠে দেখো ও খালি পেটে ফল খেতে বসেছে। তারপর ওকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি ওকে সকালবেলা একটু পড়াতে বসেছি। যেহেতু আমার এখানে কোনো কাজ নেই, তাই এই ভিডিওগুলো দুদিন ধরে শ্যুট করেছি, দিয়ে তোমাদের সামনে তুলে ধরেছি। তো আগে ওকে একটু পড়িয়ে নিই, কারণ এখন ওর কয়েকদিন পর ওর পরীক্ষা, তো এখান থেকে গিয়ে গিয়ে ও পরীক্ষা দেবে, তো ওখানে গিয়ে পড়ার টাইমটা পাবে না। আর স্কুল যেহেতু কয়েকদিন আমার শ্বশুরবাড়ি ওখানে যেহেতু রাস, রাসের খুব ধুমধাম করে রাস হয়, তার কারণে রাসের জন্য প্রায় সাত আট দিন ছুটি থাকে, সে কারণে আমি এখানে থেকে গেছি। দিয়ে তারপর ওর স্কুলও খুলবে আর সঙ্গে সঙ্গে পরীক্ষাও শুরু হবে, তো সে কারণে ওকে আমি এখানে একটু রেডি করিয়ে নিচ্ছি, যাতে করে বাড়িতে গিয়ে পড়ার টাইমটা তো পাবে না, পরীক্ষা দিতে হবে, যাতে করে আর অসুবিধে না হয়। তো ওকে নিয়ম করে এখানে দিনে দুবার পড়াতে বসি, সকালে আর রাত্রেবেলা। আর এখানেও ওকে পড়ানো সম্ভব হতো না যদি বাবা আর ভাই বাড়িতে সারাদিন থাকতো।
সে কারণে, কারণ ওরা থাকলে একদমই পড়তে চায় না। ওরা যেহেতু বাড়িতে সারাদিন থাকে না, যে যার কাজে ব্যস্ত থাকে, তার ফলে ছেলেকে পড়ানোর টাইমটুকু পাই। আর ওরা বাড়িতে না থাকলে ছেলে পড়তে বসে আর আমাকে দেখে ভয় পায়। আর দাদাই আর মামাই থাকলে আমাকে দেখে ভয় পায় না, ফলে পড়তেও চায় না। আর জানে যে মাম্মাম রেগে গেলে দিদাই পারবে না মাম্মামের সাথে, তার কারণে বাবা আর ভাই যদি না থাকে তখন একটু ভয় পায়। আর ও সেই ভয়ের দরুন একটুখানি সকালবেলা আর সন্ধেবেলা একটু পড়তে বসে। সন্ধেবেলাও পড়ছে কি না, পড়া হলো কি না সেটাও বাবা আগে আমাকে কল করে কল করে জেনে নেয়, তারপর বাবা বাড়িতে ঢোকে। আর ভাইয়ের তো একটু দেরিই হয়, কারণ ভাই ব্যাংকে জব করে, তার ফলে ভাইয়ের আসতে একটু দেরি হয়, তাই ওকে একটু পড়াতে সুবিধে হয়, তা নয়তো পড়তেই চাইতো না, খুব অসম্ভব হয়ে যেত ওকে মামার বাড়িতে থেকে দুই টাইম পড়ানো। তো যাই হোক, আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।